হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমরা দুজন আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমরা দুজন কে কে? আমি আর আমার এই ছোট্ট পিকু। গুড মর্নিং বলো, বলো সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল উঠে ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে, আর আমারও হয়ে গেছে ব্রাশ। আর এখন ঘড়িতে বাজে পাক্কা আটটা। আর এখন খাবো আমরা চা। চা খাবে? চা বিস্কুট খাবে? এটা কি কি এটা? What is this? What is this? হ্যাঁ, কি? কোথায় যাব বলছে ব্যাটারি না। এটা এলিফ্যান্ট, নতুন এলিফ্যান্ট পেকুর, ইলেকট্রিক এলিফ্যান্ট। এটাতে গান হতো, মিউজিক বাজতো, হাঁটতো এরকম করে, কিন্তু এখন ব্যাটারি নেই, উপরটা ভেঙে দিয়েছে, একটা পা ভেঙে গেছে, সব ভেঙেছে। এই এ দায়ী। এটা সাইকেল, বাইসাইকেল, মোটর সাইকেল। আর চুলটা এরকম হয়ে যাচ্ছে কেন বারবার? চুলটা আমি সুন্দর করে দিচ্ছি আর চুলটা নষ্ট করে দিচ্ছে। সকাল সকাল সুন্দর থাকতে হবে। হাই উঠছে, হ্যাঁ, ন ঘন্টা দশ ঘন্টা ঘুমিয়ে তাও হাই উঠছে। হুম, সরো সরো সরো। This is your tea, this is papa tea. তা আমাকে আমাকে দাও, আমার বিস্কুট রাখো এখানে। আমার টু বিস্কুট, ওয়ান টু, হ্যাঁ ওয়ান টু আমার। আর দেখছো কি অবস্থা করলো? হ্যাঁ, পুরো বিস্কুটটা আমাদের ডুবিয়ে দিল। অমনি ফেলতে নেই, গরম। হুম হুম মাসুন দরকার নেই, আমি হাতে করে খেয়ে নেবো। খাবে? আমি তুলে নিয়েছি তো, আবার বলছে চামচ আনতে, স্পুন, মাসুন বলছে নাকি? হুম, আমারটা হাত দেবে না।
গম নয় তো? এই ট্রাকটা উল্টে গেল, ডাম্পার এটা উল্টে গেল, মোটর সাইকেল, বাসটা উল্টে গেল, ডাম্পারটা উল্টে গেল, এটা এটা উল্টে গেল। আরে উল্টে গেল, আমি কি করবো? আরে উল্টে যাচ্ছে, হ্যাঁ উল্টে গেল, এ উল্টে গেল, হ্যাঁ ডাম্পার উল্টে গেল। ও হো হো হো, হেল্প মি, হেল্প মি। ওই লেগে যাবে গায়ে, আমিও দেবো কিন্তু ছুঁড়ে এরকম। মুখে ছুড়ে দেবো? হ্যাঁ ছুড়বো আবার, ছুড়বো ছুড়বো আমি, হ্যাঁ ছুড়বো। এই দেখবি কি, দেখবি কি করবো এখন? হ্যাঁ কি করবো? নসটা দেখে একদম নসটা চিপে দেবো, নসটা দেখে একদম নসটা একদম চিপে দেবো নসটা। নস দেখি, নস নস নসটা দেখ আমি কি করছি, নসটা দেখি, নসটা নসটা নস। দুপুরবেলা মাছ ভাত খেয়ে দিয়েছিলাম একটা ঘুম, হঠাৎ কিসের শব্দ শুনে ভাঙলো আমার ঘুম। ঘুম ভাঙতেই ধরপড়িয়ে খাট থেকে উঠলাম আর ভাবলাম যে দুপুরবেলা ঘুমালে তো আমার কাজ হবে না, আমাকে তো যেতে হবে durgapur. তাই ধরপড়িয়ে ড্রেস ফ্রেস পরে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আর চলেছি এখন খাতড়া থেকে durgapur বাইকে করে। খাতড়া থেকে দুর্গাপুরের দূরত্ব একশো কিলোমিটার, একশো কিলোমিটার বাইক রাইড করে যাব। আর এই হচ্ছে আমার টাট্টু ঘোড়া হন্ডা সাইন, পিঠের একটা ব্যাগ নিয়ে নিয়েছি আর একটা ল্যাপটপের ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে আমার ডেল ল্যাপটপ। আর এই হচ্ছে আমার হেলমেট, হেলমেট ছাড়া যাওয়া যাবে না। আর রোদের তাপ যদি বলি তাহলে মোটামুটি আছে, খুব একটা যে বিশাল রোদের তাপ সেটাও নয়। আর এখন তোমার ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে তিনটে, মোটামুটি এখান থেকে আড়াই থেকে তিন ঘন্টা লাগবে। আর হাওয়া বইছে, একটু ঠান্ডা হাওয়া বইছে। আর নতুন একটা চশমা কিনেছি, এই যে নিউ, একদম ব্র্যান্ড নিউ চশমা ফার্স্ট ট্রেকের, আর ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছ। এটা দাম নিয়েছে তোমার সাত হাজার, সাত হাজার না না সাত হাজার নয়, এটা দাম নিয়েছে তোমার সাতশো, সাতশো সাতশো নয়। ফার্স্ট ট্রেকের চশমা কত দাম হতে পারে? এটা দাম নিয়েছে তোমার, এখানে চেটানো আছে, কত লেখা আছে? কত লেখা আছে? সত্তর টাকা লেখা আছে, সত্তর। এই চশমাটার দাম হচ্ছে সত্তর টাকা। ভাবতে পারছো এই জামানাতেও তুমি সত্তর টাকা চশমা পাবে? এরকম ফাস্ট ট্র্যাকের ব্র্যান্ড নিউ চশমা তোমাকে দিচ্ছে মাত্র সত্তর টাকায়, সত্তর টাকায়। দেখতে পাচ্ছ, সত্তর টাকা, সত্তর টাকায় ফাস্ট ট্র্যাকের চশমা। এই ব্র্যান্ড নিউ চশমা পরে আজকে যাব খাতড়া থেকে দুর্গাপুর। চশমাটা কিন্তু ফিটিং ব্যাপক হয়েছে। অন্য সময় আমি চশমা কিনি তো একটু একটু ফিটিং করতে হয়, এটা কিন্তু কোনো ফিটিং করার প্রয়োজন নেই, একদম চোখে বসে গেছে। আর দুপাশে আমার একটু একটু ফাঁকা ফাঁকা থাকে, কোনোটাও দেখি বেশি কোনোটাও কম, এটাতেও আছে, কিন্তু চোখে একদম সেট হয়ে গেছে। এটা হচ্ছে আমার একদম ফাস্ট ট্র্যাকের নিউ চশমা। আর এই চশমাটা পরে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আশা করি ভালোই লাগছে। বাহ, ফার্স্ট ক্লাস। তো রেডি হয়ে গেছি, আর মুখে তোমার রুমালটা বেঁধে নিয়েছি যাতে ধুলো বালি রোদের তাপ এগুলো না লাগে। চোখে আমার নতুন ফাস্ট ট্র্যাকের চশমাটা পরে নিলাম, সত্তর টাকা দাম নিয়েছে। হেলমেট পরে নিয়েছি, হেলমেট ছাড়া যাওয়া যাবে না। যখনই বাইক চালাবে তখন কিন্তু হেলমেট পরবে, হেলমেট ছাড়া কিন্তু বাইক রাইড করা একদম যাবে না, এটা মাথায় রাখতে হবে, ভালো করে কানে ঢুকিয়ে নাও। বাইক নিয়ে বাড়ি থেকে যখনই বেরোবে হেলমেট কিন্তু পরবেই। আর একটা জিনিস হচ্ছে, এখানে ল্যাপটপের ব্যাগটা নিয়ে নিচ্ছি আর পিঠের ব্যাগটা নিয়ে নিচ্ছি। যদি ল্যাপটপের ব্যাগ আর পিঠের ব্যাগ দুটো ব্যাগ একসাথে নাও আর বাইক চালাও, তখন কিন্তু এই ল্যাপটপের ব্যাগটা আগে তুমি বুকের দিকে নেবে, তারপরে পিঠের ব্যাগটা চাপাবে। তাহলে কি হবে, এই পিঠের ব্যাগের এই হ্যান্ডেলে ল্যাপটপের ব্যাগের হ্যান্ডেলটা চাপা পড়ে যাবে, তাহলে বাইক চালাতে সুবিধা হবে। নাহলে কি বলো তো, নাহলে বারবার আগে যদি তুমি পিঠের ব্যাগটা নাও তারপরে যদি এটা নাও, এটা কিন্তু বারবার পিছলে পিছলে পড়ে যাবে। সেই জন্য আগে এটা নিতে হবে, তারপরে পিঠের ব্যাগ নিতে হবে। পিঠের ব্যাগের হ্যান্ডেলে এর হ্যান্ডেলটা চাপা পড়ে যাবে, এটা একটা সুবিধা হবে। আর এখন বাইক চালাবো তো এটা কোনো হিলবেই না, একদম টাইট হয়ে বসে গেছে।
যেতে যেতে আরেকটা জায়গাতে এসে দাঁড়ালাম। আর যেই জায়গাটাতে এখন দাঁড়িয়ে আছি এইখান থেকে বেলিয়াতোড়ের দূরত্ব মোটামুটি চার থেকে পাঁচ কিলোমিটার। আর আমার পেছনে আছে বেলবনি গ্রাম। জাস্ট বেলবনি পার করেই তুমি একটা পুকুর দেখতে পাবে। আর এই যে সামনেটা দেখতে পাচ্ছ ধান মাঠ, এই ধান মাঠের পাশে একটা পুকুর আছে, যেই পুকুরের জলটা সবাই পান করে। এখানে পুকুরের জল সবাই পান করে। এই পুকুরটা তোমাদেরকে দেখাবার জন্য এখানে দাঁড়ালাম। এই যে এখানে তুমি দেখতে পাবে, এখানে লেখা আছে কি দেখতে পাচ্ছ? পানীয় জল দূষিত করিবেন না, পিনে কা পানি, ড্রিঙ্কিং ওয়াটার। এই যে জলটা দেখতে পাচ্ছ না পুকুরের, এই পুকুরের জলটা সবাই পান করে, ভাবা যায়? সামনেও তুমি একটা বোর্ড দেখতে পাবে, ওইখানে লেখা আছে পানীয় জল। দেখো এই জলটা নাকি এখানকার গ্রামবাসীরা পান করে। দেখো এইখানেও লেখা আছে পানীয় জল দূষিত করিবেন না, ড্রিঙ্কিং ওয়াটার। এই পুকুরের জলটা সবাই পান করে। একদিকে যখন আমরা বাড়িতে আমাদের সাপ্লাই দিচ্ছে, মানে একদম বিশুদ্ধ জল, টিউবওয়েলেও আমরা বিশুদ্ধ জল পাচ্ছি, পানীয় জল হিসেবে ব্যবহার করছি, কিন্তু পুকুরের জল যে পানীয় জল হতে পারে সেটা কিন্তু এখানে এসে প্রথম দেখছি যে পুকুরের জলটা সবাই পান করে। সবাই তোমার কলসি, আর দেখো ওইখানে একজন একটা বড় ডাব্বা নিয়ে এসছে, দিয়ে ওই ডাব্বাতে করে জল ভরছে। আর আরেকজন দেখতে পাচ্ছি সাইকেলে করে এসছে। তো সবাই এই জলটাই, পুকুরের জলটা বয়ে নিয়ে যায় পান করবার জন্য। এই গ্রামটার নাম বেলবনি। এদিকে যদি কোনোদিনও আসো তাহলে বেলবনিতে এই পুকুরটা তুমি দেখতে পাবে, যেই পুকুরের জল গ্রামবাসীরা পান করে। চাইলে তুমিও খেতে পারো। আর এইদিকে আকাশের মুখ ভার, ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি, মেঘ গুড়গুড়ো করছে, মনে হচ্ছে বৃষ্টিতে ফেসে যাব। বৃষ্টি তো নামবেই মনে হচ্ছে, একটা পুরো কালো মেঘ হয়ে গেছে। ও পুরো সন্ধে নেমে গেছে মনে হচ্ছে। আর আকাশটা দেখো একবার, কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর বিশাল জোর ঝড় বইছে, বৃষ্টি মনে হয় আসলো বলে পুরো কালো অন্ধকার হয়ে গেছে। দুর্গাপুর ব্যারেজে কাজ চলছে, সেই জন্য ব্যারেজের উপর দিয়ে যেতে দিচ্ছে না। বাইপাসে একটা রাস্তা করেছে, ওটা দিয়ে যেতে হবে। দুর্গাপুর ব্যারেজের ঠিক নিচ দিয়ে যে নতুন রাস্তাটা হয়েছে, টেম্পোরারি রাস্তা, এই রাস্তা দিয়ে বাইক ছোটো গাড়িগুলো যাচ্ছে আর বাসগুলো উপর দিয়েই যাচ্ছে। দুর্গাপুর ব্যারেজের উপর কাজ চলছে, এই হচ্ছে টেম্পোরারি রাস্তা। দুর্গাপুর ব্যারেজের এই হচ্ছে টেম্পোরারি রাস্তা বানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ?
পুরো লাইট আর লাইট করে দিচ্ছে। আর ব্যারেজের উপর দিয়ে তোমার বাস টাসগুলো যাচ্ছে। রাস্তা, এটা বিকল্প রাস্তা, এটা জঘন্য রাস্তা করেছে রে। এটা রাস্তা, এটা রাস্তা, রাস্তা, আরে জঘন্য বিকল্প রাস্তা রে। ও বাবা রে, এটা সমুদ্র, এটা সমুদ্র হয়ে গেছে। এটা রাস্তা, আরে বাবা, এটা রাস্তা, এটা রাস্তা, ও বাবা রে, আবার টু লেনের রাস্তা, আবার টু লেনের রাস্তা, দেখতে পাচ্ছ? এটা বিকল্প রাস্তা করে দিয়েছে, এটা বিকল্প রাস্তা, বাপরে, এটা বিকল্প রাস্তা করে দিয়েছে, জঘন্য রাস্তা, এ যা তা করে দিয়েছে, শুধু লাইটই করেছে আর কিছু করেনি। আস্তে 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 রাস্তা করে দিয়েছে রে, এটা রাস্তা করে দিয়েছে, বিকল্প রাস্তা, জঘন্য রাস্তা করে দিয়েছে রে। durgapur barrage ক্রস করে গেলাম, আর এখান থেকে আমার বাড়ির দূরত্ব মোটামুটি পাঁচ থেকে ছয় কিলোমিটার টাউনের ভেতরে। এখান থেকে চলে যাই বাড়ি, বাড়িতে যাব, ফ্রেশ ট্রেশ হবো। আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবে, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে পরের ব্লগে। Till then take care and bye, good night.